নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের পরিবার থেকে বন্ধন, আশা বা যদি কোনো ব্যাংক থেকে অথবা মহিলাদের যে ডোকরার দল গঠন করা হয় অথবা যে মহিলা সমবায় থাকে সেখান থেকে যদি কোনো লোন নেওয়া থাকে যেটার কিস্তি আপনাকে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে মাসে পরিশোধ করতে হইতেছে, আর এই লকডাউনের জন্য যদি আপনাদের সেই কিস্তিটা চালাতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ খুশির খবর রয়েছে। তার কারণ বন্ধুরা, আপনাদের কিন্তু তিন মাস এই কিস্তিটাকে মকুব করা হয়েছে। কেন্দ্র সরকার থেকে এটা সরাসরি সমস্ত ব্যাংকে বলা হয়েছে যে আগামী তিন মাস কোনো কিস্তি, কোনো ইএমআই নেওয়া হবে না। এছাড়াও বন্ধুরা, বন্ধন ব্যাংকের মালিক একটি সংবাদ মাধ্যমে আরও একটি খুশির খবর প্রকাশিত করে দিয়েছেন। আগামী তিন মাসের কিস্তিতে যদি কারো লোন পরিশোধ হয়ে যায় তাহলে কিন্তু সে খুব তাড়াতাড়ি নতুন লোনের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও তিনি আরও বলেছেন যে করোনা ভাইরাসের লকডাউনের আগে বন্ধন ব্যাংকের আমানত ও লোনের খাতায় ভালো বৃদ্ধি পেয়েছে এবং লকডাউনের পর কুড়ি দশমিক আটান্ন শতাংশ সেটা কমে গিয়েছে। বন্ধুরা, এই ঘাটতি পূরণের জন্যই কিন্তু পুরনো লোন মকুব করে দিয়ে নতুন লোন দেওয়া হচ্ছে। কিন্তু বন্ধুরা, সমস্ত জায়গায় এই নতুন লোন দেওয়া হচ্ছে না। কোন কোন জায়গায় নতুন করে লোন দেওয়া হচ্ছে পুরনো লোন মকুব করে, সেই সমস্ত খবরই কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেতে চলেছেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে আপনারা ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন, এতটুকুও স্কিপ করবেন না, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার এরিয়ায় পুরনো লোন মকুব করে নতুন লোন দেওয়া হবে কি হবে না। আর বন্ধুরা, যদি আপনারা পুরনো লোন মকুব করে নতুন লোনটা পেতে চান তো অবশ্যই সবার আগে ভিডিওটিকে লাইক করুন আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশানটা অল করে দিন। বন্ধুরা, আসুন এবার জেনে নেই যে কোন কোন এরিয়ায় পুরনো লোন মকুব করে নতুন করে লোন দেওয়া হচ্ছে। বন্ধুরা, যেমনটা এই সংবাদ মাধ্যমে লেখা আছে যে করোনা ভাইরাসের লকডাউনের আগে বন্ধন ব্যাংকের আমানত ও ঋণের খাতা ভালোই বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই লকডাউনের জন্যই বন্ধন ব্যাংকের মুনাফা অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা, বন্ধন ব্যাংক জানিয়েছে যে তারা আবারও ছোট ব্যবসায় ঋণ দেওয়ার পরিষেবা শুরু করেছে এই লকডাউনের সময়েও। ছোট ব্যবসার সঙ্গে জড়িত গ্রাহকদের অনুরোধ ও চাহিদার কথা মাথায় রেখে এই পরিষেবা আবারও চালু করার সিদ্ধান্ত নিয়েছে বন্ধন ব্যাংক। যেই গ্রাহকদের এই ধরনের ঋণের প্রয়োজন তাদের জন্য কম সংখ্যক কর্মী নিয়ে একটি ভালো এলাকায় এই পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতি বিবেচনা করে এই কাজের পরিধি বাড়ানো হবে। বন্ধুরা, লকডাউন নিয়ে ও ব্যাংক সংক্রান্ত সরকারি যে নিয়ম দিয়েছে সেই নিয়মগুলো মাথায় রেখে বন্ধন ব্যাংকের শাখাগুলি অল্প কিছু কর্মী নিয়ে এই পরিষেবাটা চালু রাখবে। কিন্তু আগে থেকে ছোট ব্যবসায় ঋণ দেওয়ার কথা ছিল না। সরকার গ্রিন জোন বলে যে এলাকাগুলিকে চিহ্নিত করেছিল কেবল সেই সব এলাকাগুলিতেই বিশ এপ্রিলের পর থেকে এই ঋণের পরিষেবা চালু করা হয়েছে। বন্ধুরা, বন্ধন ব্যাংক থেকে আরও জানিয়েছে যে ছোট ব্যবসায়ী ও কৃষিকাজের ক্ষেত্রে টাকার চাহিদার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছে বন্ধন ব্যাংক, কারণ এই সব ব্যবসার জন্য ক্ষুদ্র ঋণের উপর ভীষণভাবে নির্ভরশীল হতে হয়। তাছাড়া ফসল কাটার সময়ও এগিয়ে আসছে, আর এই সময় ফসল কাটা ও পরবর্তী চাষের প্রস্তুতির জন্য চাষিদের অর্থের প্রয়োজন হয়। এই লকডাউনের সময় বন্ধন ব্যাংক তাদের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে। তাছাড়া মুদিখানা, খাবার ও অন্যান্য কসমেটিক্সের দোকানদাররা বন্ধন ব্যাংকের নিয়মিত ঋণ গ্রাহক। তাদের চাহিদা ও প্রয়োজনের কথা মাথায় রেখে ঋণ পরিষেবা আরও চালু করার সিদ্ধান্ত নিয়েছে। আর্থিক সাহায্য পেয়ে গেলে তারা আবার তাদের দৈনন্দিন জীবিকা নির্বাহ শুরু করতে পারবে। তারপর আবারও সমস্ত কিছু আগের অবস্থায় ফিরিয়ে আসবে।